Hello friends, welcome to my channel Durga Rannaghar. আমি সুতপা, আজকে তোমাদের কাছে নতুন একটা Recipe নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে খুবই সিম্পল একটা Recipe. আজকের রেসিপিটা যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আজকে একটা পেঁপে দিয়ে Recipe আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা মানে অনেকেই খেতে পছন্দ করে না, বাট এইভাবে যদি পেঁপে দিয়ে রেসিপিটা যদি তৈরি করা যায় তাহলে কিন্তু খুবই দারুণ লাগবে এবং চেটেপুটে কিন্তু ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। চলো তাহলে বন্ধুরা, আর দেরি না করে চটপট রেসিপিতে যাই। তবে অবশ্যই রেসিপিতে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবে কিন্তু অবশ্যই সাপোর্ট করতে দেখো, এবং আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা, এবার তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে হাফ ইঞ্চি মতো একটা টুকরো আদা নিয়ে নিয়েছি। লঙ্কাটাকে খুব মিহিভাবে আমি কুচো করে রেখে দিয়েছি। যে আদাটা নিয়েছিলাম সেটাকেও আমি একটা গ্রেটারের মাধ্যমে খুব ভালোভাবে এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটা মিডিয়াম সাইজের একটা কাঁচা পেঁপে। তো সেটার ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে মাঝখান দিয়ে ছোট ছোট টুকরো করে আমি এটাকে পিস পিস করে নেব। গুলোকে ছোট ছোট পিস পিস করে টুকরো করে কেটে নিয়ে পেঁপের মাঝখানের যে দানার অংশটা থাকে সেই দানার অংশটাকেও আমি বাদ দিয়ে খুব ভালো করে এটাকে কেটে বাদ দিয়ে দেব। এবং তারপরে পেঁপেগুলোকে কিন্তু পরিষ্কার জল দিয়ে তিন থেকে চারবার আমি এটাকে পেঁপেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আরও একটা ফ্রেশ জলে আমি এটাকে খানিকটা নুন দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। এবার যে পেঁয়াজটা নিয়েছিলাম পেঁয়াজটাকে আমি কিন্তু একদম কুচো কুচো করে মিহিভাবে আমি কিন্তু কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমার লাগছে হচ্ছে পাঁচ থেকে ছ কোয়া মতো হচ্ছে রসুন কুচো। এবারে রসুনটাকেও আমি কিন্তু খুব ভালো করে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে বেটেও নিতে পারেন। এবারে যে পেঁপেটা রয়েছে সেই পেঁপেটাকে আমি কিন্তু খুব ভালো করে মিহিভাবে গ্রেট করে নেব একটা গ্রেটার দিয়ে। পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দেখবেন বেশ পাঁচ থেকে দশ মিনিট পর দেখবেন এটা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তো এই পুরো জলটাকে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে আমি কিন্তু পেঁপে থেকে বার করে নেব এবং তারপরে অন্য একটা পাত্রে কিন্তু আমি এই পেঁপের অংশটাকে রেখে দেবো এবং জলটাকে আমি ফেলে দেব। খুব ভালো করে চিপে আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে দু চামচ বেসন আর এক চামচ হচ্ছে চালের গুঁড়ো এবং এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে রেখে দেব।
এবারে যেটা আমি জল থেকে ছেঁকে যে পেঁপেটা আমি রেখে দিয়েছিলাম সেই পেঁপেটাকে এবার আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এর মধ্যে খুব ভালো করে খেয়াল করবেন যাতে জল যাতে একদমই না থাকে, সেটা চেষ্টাই করবেন। এবারে পেঁপেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন আর হচ্ছে আদা, গ্রেট করা আদাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। লঙ্কা কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাও আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ মতো কালো জিরে, এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ মতো হচ্ছে চিনি। আমি বেসন আর চালের গুঁড়ো যেটাকে আমি মিশিয়ে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এর মিশ্রণটাকে মেখে নিতে হবে। যদি এর মধ্যে জলের দরকার পড়ে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পরিমাণটা বুঝে সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন এবং খুব ভালো করে
মিশ্রণটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি হচ্ছে একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, গোলমরিচ এবং হচ্ছে শুকনো লঙ্কা। এটা দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, এটা আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি।
মিশ্রণটা খুব ভালো করে মাখা হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। এবারে আমি একটা ফ্রাইং প্যান গরম হতে বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে বড়ার আকারে সেভ করে আমি এই মিশ্রণটাকে দিতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়ে আমি কিন্তু এই বড়াগুলোকে এর মধ্যে একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমানো অবস্থাতেই এটাকে একটা সাইড হয়ে গেলে আর একটা সাইডে আমি এটাকে উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা সাইড কিন্তু হালকা লালচে ব্রাউন কালার ধরতে শুরু করেছে। ঠিক এইভাবেই আমি উল্টে পাল্টে কখনো বা মিডিয়াম ফ্লেমে কখনো বা একটু লো ফ্লেমে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিতে থাকব। এইভাবে আমি সবকটা বড়া এই ফ্রাইং প্যানে দিয়ে দেব এবং একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড আমি কিন্তু এটাকে উল্টে দিয়ে দুটো সাইডই খুব ভালো করে ভেজে নেব এবং ভিতর থেকেও যাতে এটা হয়ে যায় তো সেই হিসেবে আমি এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিতে থাকবো। এটা কিন্তু খুবই ক্রিস্পি এবং কিন্তু খুবই Testy হয়। তো এটা কিন্তু তোমরা ভাতের সাথেও তোমরা ট্রাই করতে পারো এবং যদি মনে করো চা বা স্ন্যাক্সের সাথে তোমরা ইভিনিংয়ে খাবে তো সেটাও কিন্তু তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারো। খেতে খুবই ভালো এবং খুবই Testy হয় এবং বাচ্চারাও কিন্তু এটা খেয়ে নেবে।
রেসিপিটা শেষ করে আমি আবার চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করলাম পেঁপের পকোড়া। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করতে পারো। ছোট থেকে বড় সবাই কিন্তু মানে খেয়ে নেবে। যারা পেঁপেটা পছন্দ করে না তারাও কিন্তু পেঁপেটা কিন্তু এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু অবশ্যই খেয়ে নেবে।
অবশ্যই এইভাবে রেসিপিটাকে ট্রাই করো এবং কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। চলো বন্ধুরা, আজকের মতো তাহলে কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ডে তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো একটা Recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, টাটা বাই।